আমাদের দেশটিতে যারা পাপাচারী অনাচারী তারা কি ফেরাউনের চাইতেও বেশি নিকৃষ্ট আপনি যদি কাউকে শুধরাতে চান আসলে যদি আপনি কাউকে সংশোধন করতে চান শুধরাতে চান তাকে সফট ভাষায় বলতে হবে আপনি যদি তাকে হিট করে কথা বলেন আগ্রাসী একটা অ্যাটিটিউডে যদি আপনি ফাইটিং অ্যাটিটিউডে যদি কথা বলেন ডিরেক্টলি তাকে ইঙ্গিত করে যদি কথা বলেন সে জীবনেও শুধরাবে না এটাই হিউম্যান নেচার আপনার অ্যাটিটিউডটা এমন থাকাও উচিত আমাদের যে আল্লাহ এই কথাটা আমার ভাইদের হৃদয়ে তুমি ঢুকিয়ে দিও আপনার আপনার একটা দরদ থাকা দরকার হায়রে আমার ভাইরা বুঝতেছে না হাইরে লোকগুলো তো বিপথে চলে গেল তারা তো শয়তানের ফাঁদে পা দিয়ে আহারে অন্ধকার পথে চলে গেল তাদের জন্য একটা দরদ একটা ভালোবাসা তাদের জন্য একটা ফিলিংস নিয়ে আপনার এই দাওয়া কাজ করতে হবে একজন দা ইল একটা বড় ধরনের বৈশিষ্ট্য হচ্ছে তিনি কোমল ভাষী হবেন খুব সফট ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলবেন কোমল ভাষায় দরদ মাখা মন নিয়ে তিনি কথা বলবেন এটা খুব জরুরি অনেক সময় এটা আমাদের মিসিং হয়ে যায় হয়তো আমরা কথা বলতে বলতে অপ্রয়োজনে অপ্রয়োজনে প্রয়োজনে হয়তো উত্তেজিত হয়ে যাচ্ছি খুব আগ্রাসী হয়ে একটা নিয়ে কথা বলতেছি এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি এটা আমাদের খেয়াল রাখা দরকার দাওয়ার ল্যাঙ্গুয়েজ হবে ভেরি সফট অ্যান্ড মাইল্ড এবং এটার ইম্প্যাক্ট এবং ইনফ্লুয়েন্স কিন্তু হৃদয়ের ভেতরে অনেক বেশি একটু খেয়াল করে দেখুন সুরাতহার চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ফারাওনের কাছে দাওয়াত নিয়ে যেতে বললেন موسی আলাইহিসসালাম আর هارুন আলাইহিসসালামকে কার কাছে দাওয়াত দিতে হবে ফারাওনের কাছে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী সবচেয়ে বড় টেরোরিস্ট সবচেয়ে বড় খোদাদ্রোহী আল্লাহদ্রোহী ফারাওনের কাছে موسی আলাইহিসসালাম আর هارুন আলাইহিসসালাম দাওয়াত নিয়ে যাবেন তো কিভাবে দাওয়াত দিতে আল্লাহ বললেন আল্লাহ বললেন ফা ক্বুল লাহু কওলা লয়িনা লাআল্লাহু ইয়াতাদাক্কারু আও ইখশা মান হে موسی এবং هارুন তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যে খুব কোমল ভাষায় ভেরি সফট এন্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করে তোমরা তাকে দাওয়া দাও সফট ভাষায় খুবই সফট দরদ মাখা মন নিয়ে কোমল ভাষায় যে ফেরাউনকে দাওয়াত দাও আল্লাহ হতে পারে যে তোমাদের এই সফট ল্যাঙ্গুয়েজ শুনে তোমাদের দরদ মাখা কথা শুনে সে হয়তো উপদেশ গ্রহণ করবে হয়তো সে ফিরে আসতে পারে আউ ইয়াকসা অথবা সে আমাকে ভয় করতে পারে সম্মানিত প্রিয় ভাইয়ের আমার একটু খেয়াল করে দেখেন ফেরাউনকে যখন দাওয়াত দিতে বলা হচ্ছে আল্লাহ বলেছেন সফট ল্যাঙ্গুয়েজে কথা বলো কোমল ভাষায় যাতে ওদের হৃদয়ে পৌঁছে যায় কথাটা যাতে টাচ করে তো এখন আমাদের আশেপাশে যারা অন্যায় করছে যাদেরকে আমরা অন্যায়কারী বলি আমাদের দৃষ্টিতে যারা পাপাচারী অনাচারী তারা কি ফেরাউনের চাইতো বড় অনাচারী তারা কি ফেরাউনের চাইতো বেশি পাপাচারী তারা কি ফেরাউনের চাইতো বেশি নিকৃষ্ট ফেরাউন তো বলেছিল আনা রব্বু আলা আমি তোমাদের বড় রব হাসারা ফানা দেখা কলা আনা রব্য কমলা আলা সবাইকে জড়ো করে বলেছিল আমার চেয়ে বড় খোদা আমার চেয়ে বড় রব আছে কেউ আমি জানি না সে আল্লাহর চেয়েও উপরের অবস্থানে আল্লাহর চেয়েও সে বড় এরকম দাম্ভিকতা সে দেখিয়েছে এত বড় সন্ত্রাসীর কাছে জালিমের কাছে দাওয়াত যখন দিতে বলা হলো আল্লাহ বললেন ফাকুলাহু কৌলান লেগিনা হেমসা এবং হারুন সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মর্মস্পর্শী হৃদয়স্পর্শী ভাষা দিয়ে তার সাথে কথা বলো তাকে দাওয়াত দাও দরদ মাখার খারিদয় নিয়ে দাওয়াত দাও এটা অনেক সময় আমরা মিসিং করে ফেলি আপনি যদি কাউকে শোধরাতে চান আসলেই যদি আপনি কাউকে কারেকশন করতে চান কারেক্ট করতে যান সংশোধন করতে চান শোধরাতে চান তাকে সফট ভাষায় বলতে হবে আপনি যদি তাকে হিট করে কথা বলেন আগ্রাসী একটা অ্যাটিচিউডে যদি আপনি ফাইটিং অ্যাটিচিউডে যদি কথা বলেন ডিরেক্টলি তাকে ইঙ্গিত করে যদি কথা বলেন সে জীবনেও শোধরাবে না এটাই হিউম্যান নেচার মানুষকে কোমল ভাষায় যদি বলা যায় দরদ দিয়ে যদি বলা যায় তাহলে হয়তো সে শুনবে অর্থাৎ একটা যারা ভুল করছে যারা অন্যায় করছে আমাদের যারা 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 ভুল করেছে সঠিক পথে নেই তাদের জন্য একটা ভালোবাসা আমার হৃদয়ে থাকতে হবে অর্থাৎ আমি যে তার শুভাকাঙ্ক্ষী এটা তার ফিল করতে হবে সেজন্য ফিল করে যে শুভাকাঙ্ক্ষী আপনি যখন দাওয়া কাজ করতে যাবেন আগে তাদের জন্য দোয়া করা উচিত একটা টপিক নিয়ে যখন আপনি কথা বলবেন আপনার আপনার এমন উচিত আমাদের এই কথাটা আমার ভাইদের হৃদয়ে তুমি ঢুকিয়ে দিও আপনার আপনার একটা দরদ থাকা দরকার হায়রে আমার ভাইরা বুঝতেছে না হায়রে লোকগুলো তো বিপথে চলে গেল আহারে তারা তো শয়তানের ফাঁদে পা দিয়ে অন্ধকার পথে চলে গেল তাদের জন্য একটা দরদ একটা ভালোবাসা তাদের জন্য একটা ফিলিংস নিয়ে আপনার এই দাওয়া কাজ করতে হবে তো এটা আমরা অনেক সময় মিস করে ফেলি এই কোমল ভাষায় দরদ মাখা মন নিয়ে দাওয়াটা যে পৌঁছাতে হয় তার বিপরীতে আমরা প্রায়ই হয়তো উত্তেজনা ছড়িয়ে ফেলি হয়তো খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাই এবং আমি আমরা হয়তো ভাবছি যে এটাই হয়তো রাইট অ্যাপ্রোচ কিন্তু অনেক সময় এটা হিতে বিপরীত হয়ে যায় আমরা যদি রাসুসাহ ইসলামের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে আল্লাহ তালা বলছেন ফাবিমা রহমাত নবী হে আল্লাহর রহমতে আপনি আল্লাহর মেহেরবানিতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে। লিনতালাহুম ওলাউ কুনতা ফাদান গালিজাল কলব লান ফদ্দু মিন হাওলিক। আপনি যদি কর্কশভাষী হতেন, রুঢ়ভাষী হতেন, অ্যাগ্রেসিভ হতেন, আগ্রাসী মনোভাবের হতেন, আপনার থেকে লোকেরা ভেগে ভেগে পালিয়ে যেত। এই যে এখন আপনাকে দেখলে আপনার কোমল হাসি দেখলে, আপনার দরদমাখা কথা দেখতে যেমনি আপনার চারদিকে লোকজন ভিড়তে থাকে, এরকম ভিড়ত না। আপনাকে ছেড়ে সবাই পালাতো। সো এটা ওদের খেয়াল রাখা দরকার। অনেকে বলে যে রাসূল ভাষণ দিতেন গরম ভাষণ। চোখ লাল হয়ে যেত গড় গড় করতেন উঁচু হয়ে যেত রাসুলামের সব ভাষণ এরকম ছিল না যে ভাষণগুলো তেজস্বী জ্বালাময়ী ভাষণ দেওয়া দরকার ছিল এগুলো রাসুলামের তেজস্বী ভাষণে দিতেন কিন্তু রাসুলা ইসলামের বেশিরভাগ কথা রাসুজা ইসলামের বেশিরভাগ দাওয়ায় প্রত ছিল কোমল দরদি একটা হৃদয় নিয়ে তিনি কথা বলতেন সাহাবারা বলতেন ওয়াজিলাত মিনহাল কুলুব রাসুল ইসলামের কথা শুনে আমাদের হৃদয় গলে যেত জারাফতালো আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামতো বিষ্ণু ইসলামের চমৎকার কথাগুলো শুনে জন্য আমরা খেয়াল রাখি আমরা যদি কাউকে সংশোধনের কথা বলি আমরা যেন তাদের প্রতি আগ্রাসী না হয়ে উঠি বরং একটা দরদমাখারিদয় নিয়ে যেন আমি কথা বলি রাসুস ইসলাম কিভাবে অন্যকে শুধরাতেন আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে কোনো সাবি ভুল করেছে অন্যায় করেছে এটা যখন রাসুজা ইসলামের কাছে বিচার দেওয়া হতো তিনি সাহাবাদেরকে ডাকতেন ডেকে তিনি বলতেন মা বালু আকুয়ামিন ফালু না কাজা ওয়া কাজা অর্থাৎ তোমাদের কি হয়েছে তোমাদের মধ্যে অনেকে নাকি এমন এমন করে মা বালু আকুয়ামিন ইয়াকুলু না কাজা ওয়া তোমাদের কি হলো তোমাদের অনেকে নাকি এমন এমন বলে এটা তো ঠিক নয় এটা তো মহা অন্যায় এভাবে যখন তিনি বলতেন তখন কে এমন এমন করে কে এমন এমন বলে সেই সাহাবির কিন্তু টনক নড়ে উঠতো উনি বুঝতেন রে এই তো আমি করেছি তিনি নিজেকে শুধরে নিতেন দেখেন রাসুসাল ইসলামের সংশোধন করা শুধরানোর নীতি ছিল তিনি কাউকে নাম ধরে হিট করে মনে কষ্ট দিয়ে অ্যাগ্রেসিভ ওয়েতে শুধরাতে চাইতেন না কি অন্যায় করেছে ওই অন্যায়টা তুলে ধরতেন যেটা তো মহা অন্যায় তোমাদের মধ্যে তোমাদের কি হলো হোয়াট হ্যাপেন টু ইউ হোয়াটস রং উইথ ইউ তোমাদের কি সমস্যা তোমাদের অনেকে নাকি এমন এমন করে এটা তো ঠিক নয় সো এই কাজটা যে অন্যায় এটা যে ঠিক নয় এখান থেকে কিভাবে শুধরাতে হবে এটা রাসুসাল ইসলাম বলতেন কিন্তু তুমি এটা করেছো তুমি খারাপ Tu mi mohanna karé tu mi papi, to mi omuk tomuk egluú rato sa